ইসলামিক সলিডারিটি গেমসের নবম দিনে আরও দুটি পদক জিতল বাংলাদেশ। উশু প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক নিশ্চিত করা সাকি শিখারা লড়বেন রৌপ্য জয়ের লক্ষ্যে। এরই মধ্যে সাকি আক্তারকে ফাইনালের মঞ্চে দেখার আশাবাদ ফেডারেশন সাধারণ সম্পাদক দিলদার হোসেনের। তবে একই মঞ্চে শূন্য হাতে ফিরতে হয়েছে উশুর তিন পুরুষ অ্যাথলেটকে। সৌদি আরবের রিয়াদ থেকে আরও জানাচ্ছেন সহকর্মী মুজতবিন তারেক।
সকালের সূর্য বলে দেয় দিনটা কেমন যাবে। এই প্রবাদ ভুল প্রমাণিত হল রিয়াদের ইসলামিক সলিডারিটি গেমসে। সকালে উশু ডিসিপ্লিনের পুরুষ ইভেন্টের তিন ক্যাটাগরিতে যখন শূন্য হাতে ফিরলেন আমির, আজিজুল, সুকান্তরা, সেই একই মঞ্চে আলো ছড়ালেন দুই লাল সবুজ কন্যা সাকি ও শিখা। আরও একবার পদক তালিকায় বাংলাদেশের নাম। নারী অনূর্ধ্ব ৫৬ কেজি ওজন শ্রেণীতে আজারবাইজানের খালিদাকে ২-১ পয়েন্টে হারিয়ে ব্রোঞ্জ পদক নিশ্চিত করেন শিখা খাতুন। লড়বেন রৌপ্য জয়ের লক্ষ্যে। অনূর্ধ্ব ৬০ কেজি ওজন শ্রেণীতে চমক দেখিয়েছেন বাংলাদেশের সাকি আক্তার। পাকিস্তানের প্রতিযোগী নিমরাকে ২-০ পয়েন্টে হারিয়ে গেমসের নবম দিনের দ্বিতীয় ব্রোঞ্জ পদক নিশ্চিত করেন দেশের পক্ষে। তবে অনূর্ধ্ব ৭০ কেজিতে হেরে গেছেন কোচি রানী।
অনুভূতি প্রকাশ করতে পারছি না। আমি আমার দেশকে প্রতিনিধিত্ব করতে আসছি এবং আল্লাহ একটা আমাকে রেজাল্ট দিছে, এতে আমি অনেক খুশি এবং কালকে আমার সিলভারের জন্য লড়তে হবে। দোয়া করবেন আমি যেন আমার দেশকে আরও ভালো কিছু দিতে পারি এবং আশা আছে ভালো কিছু করবো ইনশাল্লাহ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার হাজব্যান্ড, আমার কোচ মোহাম্মদ জিয়াউল হক জিয়া, আমি ওনাকে অনেক স্মরণ করছি।
আমারটা আমার খেলতে হবে, আমারটা আমার লড়তে হবে আমার দেশের জন্যে। আমি এটা জানি সবার দোয়াই আমার উস্তাদের কারণে, আমার উস্তাদ হচ্ছে দিল্লা হাসান দিলু, ওনার কারণে আজকে আমি এখানে আসছি, মানে ওনার কারণে আজকে রেজাল্ট। দোয়া করবেন কালকে আমার সেমিফাইনালে খেলা, যেন সেমিফাইনাল জিততে পারি।
নিয়মিত ক্যাম্প নেই, আন্তর্জাতিক আসরেও খেলা হয় কালে ভদ্রে। তবে সেদিকে না তাকিয়ে দেশকে আরও বড় উপলক্ষ এনে দেওয়ার প্রত্যয় সাকি শিখাদের।
আমি চাই বাংলাদেশ অলিম্পিক আমাদেরকে উশুকে একটু সুযোগ সুবিধা করে দেখ, যেন আমরা এর থেকেও ভালো রেজাল্ট করতে পারি, পৃথিবীর কাছে বাংলাদেশ উশুটাকে ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারি এবং ভালো একটা রেজাল্ট করে দেখাইতে পারি।
প্রতিপক্ষ বিবেচনায় সেমিফাইনালেও চমকের অপেক্ষায় ফেডারেশন সেক্রেটারি। বিশেষ করে সাকি আক্তারের ফাইনালে যাওয়া নিয়ে আশাবাদ তার।
প্রতিজন ব্রোঞ্জ পেলে আমার পক্ষ থেকে আমি 50,000 করে দেবো টাকা, আর সিলভার যদি পায় 1 লক্ষ টাকা আমার পক্ষ থেকে দেবো। আমি চাচ্ছি উশুর একটা জোয়ার নিয়ে আসার জন্য। এই জোয়ারের সময়ও আমি দেখছি আমার সাবেক সাধারণ সম্পাদক যে গত 2 বছর ধরে ন্যাশনাল করতে পারে নাই, আমার ছেলেরা মেয়েরা অনেক ভালো করবে। ওদেরকে যদি আমি নিয়মিত গেমসে রাখতে পারি, নিয়মিত প্রশিক্ষণ রাখতে পারি, তাহলে ওরা ভালো করবে এবং ইন্টারন্যাশনাল সমস্ত চ্যাম্পিয়নশিপে আমি অংশগ্রহণ করাতে পারি, ওরা রেজাল্ট করবে।
আসরে উশুর হাত ধরে প্রথম স্বর্ণজয়ের সম্ভাবনাও উকি দিচ্ছে বাংলাদেশ শিবিরে।
আবার দুই পাশে দুই ব্রোঞ্জ কন্যা। দেশে যখন নারী ক্রীড়াবিদদের নিপীড়ন নিয়ে তোলপাড় চলছে, এই রিয়াদে ইসলামিক সলিডারিটি গেমসে লাল সবুজের পতাকা উঁচিয়ে তুলে ধরছেন এই নারী অ্যাথলেটরাই। এখন পর্যন্ত বাংলাদেশের জেতা ৫টি পদকের ৪টি এসেছে এই নারী অ্যাথলেটদের হাত ধরে। হয়তো শেষ যে কটা দিন বাকি আছে এই গেমসের, সেখানে হয়তো স্বর্ণের দেখাটাও পেতে পারে বাংলাদেশ, আর সেখানেও দেখা যেতে পারে এই নারী অ্যাথলেটদেরকেই। Mujrabin Tarek, Jamuna sports, Riyadh, Saudi Arab.